আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যা জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আবারও Rainbow life পরিবারের নতুন দিনে নতুন একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। এখন আমি ব্যাকয়ার্ডে যাচ্ছি আমার বাগান দেখতে, আর আপনাদের সাথেও শেয়ার করব আমার বাগানের কি অবস্থা। আমাদের এখানে শীত পড়ে গেছে, আর এই যে গাছের অবস্থা এরূপ। তো দুইটা লাউ আছে এখানে, তো লাউ দুটা আমি কালকে কাটবো। খুব সম্ভবত এই দুইটা লাউ এই বাগানের শেষ দুইটা লাউ হবে। আলহামদুলিল্লাহ এবার অনেক লাউ খেয়েছি, তবে আমার কিছুটা ভুল ছিল, তা না হলে আরও লাউ পেতে পারতাম। কুমড়া গাছগুলো অনেক হেলদি ছিল, তবে যেরকমটা আশা করেছিলাম সেই আশা পূরণ হয়নি, তেমন একটা কুমড়া হয়নি। আর এদিকে পাতা সরাতে আমার আঙ্গুলে লেগে যে গায়ে একটা দাগ পড়ে গেল। আর এই পাশে একটা কুমড়া, মোট চারটা পাঁচটা কুমড়া হয়েছে। মিষ্টি কুমড়া আমার খুবই ভালো লাগে, তো কুমড়া বেশি হয় নাই, তো কষ্ট পেয়েছি। তো নেক্সট ইয়ারে দেখব যে কুমড়া হয় কিনা আরও। আর এখানে দেখেন আর একটা কুমড়া আছে, তো একটু দূরে দেখা যায়। আমার চার বাচ্চাই অসুস্থ, চার বাচ্চারই জ্বর আসছে। প্রথমে বড় মেয়ে ওহি জ্বর, এরপরে পরপর সবার জ্বর আসছে। তো জ্বরের মধ্যে এখন রান্না বান্না করছি, সারা রাত ওরা ঘুমাই নেই। হ্যালোউইনে এই যে বাচ্চাদের নিয়ে বের হয়েছিলাম, ক্যান্ডি আনলাম, আপনাদের সাথে তো শেয়ারই করেছিলাম। ক্যান্ডি নিয়ে আসলাম কত, সেই ক্যান্ডি নেওয়ার ফল। তো বাড়ি থেকে আমার আম্মু তো বকাঝকা করছিল যে এই ক্যান্ডি নিতে কেন গেছিলি তুই। আমার বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে আমার আব্বু বেশি টেনশন করে, আমার আব্বু একটু অন্যরকম। আমাদের এখানে বোমা মরিচ পাওয়া যায় না, আর এই যে নিউ ইয়র্কের থেকে বোমা মরিচ নিয়ে আসছিল। আর এখানে গতকালের ডাল আমি এগুলো ফেলে দিলাম। তো গতকালের ডাল রান্না করেছিল সুমাইয়া, সুমাইয়া গরুর মাংস রান্না করেছিল, তারপর ডাল রান্না করেছিল, মুরগি মাংস রান্না করেছিল, ভাত রান্না করেছিল। তো আমি তো কিচ্ছু করি নাই, গতকাল ওই রান্না বান্না করেছে, আজকেও করতো, কেননা আজকে আবার ওর কাজ ছিল, এই কারণে আমি রান্না বান্না করছি। এখানে একটা নলা মাছ আমি রান্না করব ওদের বাবার জন্য। আজকে রোস্ট পোলাও রান্না করব, আর ওর বাবা তো আবার পোলাও রোস্ট খাবে না, ওর জন্য এই মাছটাই শুধু আমি রান্না করব আলু বেগুন টমেটো দিয়ে। এছাড়া আরেকটা দুঃখজনক ঘটনা আছে, সেটা হচ্ছে আমার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সটা হঠাৎ করেই নষ্ট হয়ে গেছে।
আর আজকের ব্লগটি আমার আগে যে ফোনটা ছিল সেই ফোন দিয়েই ভিডিও করে এডিট করলাম, তো চাইলে জানাতে পারেন কেমন হয়েছে। তো যারা ভালোবাসার মানুষ তারা অবশ্যই ভালোবাসা দিয়ে দেখে নেবেন, সেটা আমার বিশ্বাস। ওদের বাবা ফোন নিয়ে চলে গিয়েছিল মলে ঠিক করার জন্য, কিন্তু ফোন ঠিক করতেই চারশো ডলারের মতো লাগবে। এই কারণে ওই ফোনটা আবার নিয়ে ওদের ফ্রেন্ডের বাসায় আবার ভুলে রেখে চলে আসছে।
আর একটা পরিচিত জায়গা আছে, হয়তো বা দুইশো ডলারের মতো লাগবে এটাকে ঠিক করতে, তা না হলে দেখা যাবে কি করা যায়।
সামনে ব্ল্যাক ফ্রাইডে, আর ব্ল্যাক ফ্রাইডে চিন্তা করেছিলাম অন্য কিছু কিনবো, কিন্তু সেটা আর কিনা হবে না। তো দেখি এরপরও কেনা যায় কি না, এখন নতুন করে আবার একটা ফোন কিনতে হবে। তবে ব্ল্যাক ফ্রাইডে ঘরের টুকিটাকি জিনিস তো অবশ্যই কিনবো, আর যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমার সাথেই থাকুন। এই যে মুরগির মাংসগুলো আমি ভিজিয়ে রেখেছি, এখন এই চামড়াগুলো আমি তুলে নেব, এরপরে পিচ পিচ করে কেটে নেব। যেহেতু সবাই অসুস্থ ঘরে, ইতিমধ্যে কিন্তু যখন আমি ভয়েস দিচ্ছি সুমাইয়েরও কিন্তু প্রচুর জ্বর ঠান্ডা, আর আমার তো আছেই, আমি জ্বর ঠান্ডা নিয়ে এগুলো করে যাচ্ছি। গৃহিণীরা দেশে থাকুক বা দেশের বাইরে থাকুক, অসুস্থ থাকলে ঘরের কাজকর্ম করতেই লাগে, বিদেশ আর স্বদেশ বলে কোনো কথা নাই। তবে দেশে বিদেশে থাকলে তো একটা সুবিধা অসুবিধা থাকেই। দেশে থাকলে যেমন প্রতিবেশীরা যদি অসুস্থ থাকি বা থাকে কেউ, আমরা একে অপরকে কিন্তু খাবার দিয়ে আসি, আমরা যেটা দেখে আসছিলাম। আর কেউ যদি খাবার নাও দেয় এরপরে কিন্তু বাইরে থেকে কিনে কিন্তু আমরা খেতে পারি। কিন্তু এখানে বলতে পারেন তো এখানে কি কিনতে পাওয়া যায় না? হ্যাঁ, এখানেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের দেশের একটা স্বাদ, একটা রুচি আছে। তো এক এক দেশে এক এক রকমের খাবার। তো এই দেশে তো ওরকম খাবার আসলে ভালো লাগে না। বাইরের খাবার তো আছেই, মজার মজার খাবার, বলছি না খারাপ, অনেক মুখরোচক খাবার আছে। তবে আর কি দেশের যে খাবার, যে আমরা যেই খাবারে অভ্যস্ত সেই খাবার তো আর পাওয়া যায় না। মানুষ যেই খাবারে অভ্যস্ত সেই খাবার থেকে যত ভালো খাবারই থাকুক না কেন ওই খাবারে পেট ভরে না, মনও ভরে না। মাছগুলো ভালো মতো কষিয়ে মাছগুলো তুলে নেব। এরপরে আলু বেগুন কেটে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে ভালো মতো কষিয়ে নেব। এদিকে খিচুড়ি আমি বসিয়ে চলে গিয়েছিলাম ওপরে, ওপরে কিছু কাজ ছিল সে কাজগুলো করতে গিয়েছিলাম। এদিকে দেখলাম খিচুড়ি পড়ে ঠরে একদম অবস্থা, চুলা নষ্ট। তো খিচুড়ি যেহেতু হয়ে গেছে, এখন খিচুড়িটা বাচ্চাদের খাইয়ে দেব।
হুম থাক, ভালো হয়ে যাবো। পাটা ব্যথা করতেছে, আয়ও ব্যথা করে। আরে তোমার।
আর এদিকে ব্যাকইয়ার্ডে যাচ্ছি না, দুই দিন যাব, তো আজকে ব্যাকইয়ার্ডে যাব। তো ব্যাকইয়ার্ডে দেখেন গাছগুলো পাতাগুলো মরে যাচ্ছে, যেহেতু শীত চলে আসছে। এদিকে একের পর এক কাজ কিন্তু করেই যাচ্ছি, একদিকে রান্না করছি, অন্যদিকে ঘরের কাজ করছি। আর আলু সিদ্ধ করার সাথে সাথে এখানে মাংসটাকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু মরিচের গুঁড়া, লেবুর রস আর হচ্ছে মরি মানে লবণ, এগুলো দিয়ে আমি মেখে রাখবো। আজকে আমি এসব মশলা মাখিয়ে রেস্টে রাখবো না, সাথে সাথেই ভেজে রান্না করে ফেলবো, যেহেতু আমার সময় কম। আমার ফুপি একটা মজার আলুর দম বানায়, তো এই আলুর দমটা বানানোর চেষ্টা করেছি। আমার দুই ফুপি তো আমাদের অনেক ভালোবাসে, তো ফুপির একটা আলু বানায়, তো একটা মশলা ওনাদের আলাদাই থাকে। তো আমি চেষ্টা করছি ফুপির মতো এই আলুটাকে মানে ভাজার জন্য। ফুপি এটাকে ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, আরও কী কী মশলা মাখিয়ে তারপর এটাকে সিদ্ধ করে তারপর এটা ভাজে। তো আমারটা ফুপির মতো হয়নি, আমার ফুপি তো অনেক মজা করে এই আলুটা বানায়। তো বাংলাদেশে গেলে আমাকে এটা কিন্তু বানিয়ে খাওয়ায়, তো এটাই আমি চেষ্টা করছি। হঠাৎ করে ফুপির রেসিপির কথা মনে পড়লো, তো এই জন্য বানালাম। আর আমার বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করেছে এই আলুর দমটা।
রান্নাবান্না শেষ করে এখন ব্যাকয়ার্ডে যাব ময়লা নিয়ে। আর এদিকে বাসার সামনে যে বোত্তা গাছটা দেখেন, ফুলগুলো একদম লাল হয়ে গেছে। তো এখানে অনেকগুলো বীজ আছে, আমি দেখেন দেখাই, এই যে দেখেন বীজগুলো কালো কালো।
আমি যে ভুলটা করি প্রতিবারই যখন পোলাও রান্না করি বেশি রান্না করে ফেলি, তো প্রত্যেকবারই এরকমটাই করি। আজকে চেষ্টা করেছি যে কম পোলাও রান্না করব, এরপরেও বেশি হয়েছে, তবে তুলনামূলক আগের চেয়ে কমই মানে রান্না করেছি। তো দেখা গেছে পোলাও যদি খাওয়া হয় আজকে, কালকে আর সেটা খাওয়া হবে না। আর আমি ওদের বাবা তো খাইই না, তো এক প্লেটে বাচ্চাদের জন্য খাবারটা নিয়ে নিলাম, এখন ওদের খাওয়াবো। বাচ্চারা যেহেতু অসুস্থ তাই ওদের জিজ্ঞেস করেছিলাম কি খাবে, বললো রোস্ট পোলাও। তো আমি অসুস্থ শরীরে রোস্ট পোলাও এই রান্না করলাম, তবে ওরা ওরকমটা খেতে পারে নাই, অল্প একটু খেয়ে এগুলো ফেলে দিতে হয়েছে। তো শরীর তো ভালো না, মন চাচ্ছিল আর কি রোস্ট পোলাও খেতে, এরপরও আমি বানিয়ে দিয়েছি ওদের জন্য। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নেব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আর ও হ্যাঁ, আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।